Hello guys, welcome back to my channel cuty Dipa official. তো গাইস, আমার ছেলের অন্নপ্রাশন অনেকটাই কাছে চলে আসছে, ওই জন্য আমরা শপিং মানে আগে করেছি, বাট আমার শপিংটা হয়নি, অর্ধেক হয়েছে। তো আজকে দেখো কি বৃষ্টি হচ্ছে, মানে বাড়ি থেকে বেরোনো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, কালকে থেকেই। তো আমরা ভাবলাম যে আজকে শপিং করতে যাব, তো একটু বৃষ্টি কমলো, বেরিয়েছি, আবার ঝমঝম করে বৃষ্টি, পুরো ভিজে গেছি। কি হবে জানি না, যেতে পারবো কিনা। বাদাম আইলে দাঁড়িয়ে আছি। দেখো এখন ভাবছি যে টোটো ভাড়া করে যাবো নাকি, কারণ যেতে তো হবে, যদি শাড়ি কিনি, শাড়ি তো মানে ব্লাউজও বানাতে হবে, সেটাই সব থেকে বেশি বড় কথা। তো দেখা যাক যেতে পারি কি না আমরা।
তো ফ্রেন্ড, এখানে দেখতে পাচ্ছ পুরো বৃষ্টি হচ্ছে, আর শুভর জামাটা নিয়ে একবার শুভর মাথায় ঢেকে দিয়েছি, আমার মাথায় ঢেকে দিয়েছি, কিন্তু এত হাওয়া হচ্ছিল না যে উড়ে চলে যাচ্ছিল। তো উড়তে উড়তে শুভর জামাটা উড়তে উড়তে ওড়েনি, আমি পিছনে ধরে নিয়েছিলাম, আর ওগুলো নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো যেতেই পারলাম না আজকে। তো কী করবো, পরের দিন আবার চলে আসলাম। এই যে রিয়াকে নিয়ে চলে আসছি এখন জুতোর দোকানে।
সেদিন ব্লগ বানাতে বানাতে যাচ্ছিলাম।
আমার জুতো ছিল, বাট নতুন জুতো একটা লাগবে, ওই জন্য চলে আসলাম। আর জুতো নেওয়া আমার হয়ে গেছে, আর শাড়ি তো নিয়েছি এম বাজার থেকে।
হ্যালো এভরিওয়ান, তো বাবাইয়ের অন্নপ্রাশনের জন্য আমি একটা মানে এখানে দেখো লেখা আছে, সরি ফার্স্ট ক্রাই, মানে এটা একটা নিউবর্ন বেবির হচ্ছে শপিং করার অ্যাপ। এখানে মানে প্রোডাক্ট অনেক ভালো পাওয়া যায়, স্মুথ আর খুব সুন্দর কাপড়। আমি এখান থেকে শপিং করেছি, আমি এটা কোনো প্রমোশন করছি না, যাই হোক। তো মানে এটা একটা ব্লেজার, তো দেখি কেমন আসছে। তো দেখতেই পাচ্ছ এই যে এটার প্রাইসটাও তোমাদেরকে বলবো, কিন্তু আগে দেখি আমি কোয়ালিটিটা কেমন আসছে। নেভি ব্লু কালার, এটার প্রাইস নিয়েছে তোমার 2000 টাকা, 2199 আছে, সেটা ডিসকাউন্ট করে আমি 2000 টাকা দিয়ে এটা নিয়েছি। আর সাথে এই যে ফুল প্যান্ট আছে, ওর হয়ে যাবে, কারণ ও হাইটে মানে ওর হাইটটা ঠিকই আছে। তো বাবাইকে যে কেমন লাগবে, তোমাদের কেমন লাগছে বলো? আমার তো অলরেডি পছন্দ হয়ে গেছে। এই দেখো, কালো কালার পরতে হয় না, ওই জন্য ব্লু কালারটাই দিয়েছি। আর সাথে এই যে দেখতে পাচ্ছ টুপি আছে, ওর একটা শুধু সানগ্লাস লাগবে। তো অত ছোট সানগ্লাস মানে কোথায় থেকে পাবো, মানে অনলাইনেও দেখেছি, মানে আমার অত পছন্দ হয়নি। তো যাই হোক, আর একটা ড্রেস আছে, ওই ড্রেসটাও অনেক সুন্দর। এটা মানে তোমাদেরকে যখন জামা কাপড়ের ভিডিও দেখাবো না আমি কি কি শপিং করছি, তখন আমি তোমাদেরকে দেখাবো। এটা জাস্ট আসলো তো, তাই আমি দেখলাম যে দেখি তোমাদেরকে দেখাই। তো কেমন লাগলো বলো। এই যে টাটা। তো hello guys, welcome to my blog cutie Dipa official.
আরে এখানে কিবা switch আছে, এই তো এটা
তো গাইস আজকে চলে এসেছি শপিং মলে, আর আজকে আমরা হচ্ছে বাবাইয়ের জন্য অনেক কিছু শপিং করছি, দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এটা কিভাবে চলে?
ওই জিনিসটা চলে যাচ্ছে তো,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
খেলতে আসছে এখানে।
তো দেখো অনেক কিছু নিয়েছি, এই গাড়িটা নিয়েছি। আর কোথায় দেখি, ওই যে সামনে আছে দেখো।
এই যে
আরো এখনো বাকি আছে নেওয়া, ডেকোরেশন পুরো ওর ফটোশুটের জন্য।
এটা নেবে কি? এটা নেবে? এটা নিলাম
হ্যাঁ ওটা ওটা নিলি?
না,
নিস না ওটা।
ভালো লাগছে না এটা।
তাহলে এটা নিই, তাহলে একটা
এই এগুলো নিস না, ভালো লাগছে না।
ওয়াও, এটা কত সুন্দর রে দি।
কুত্তা।
দেখ
প্রাইস
প্রাইস 1600
640,
640।
640।
1640।
না না 40 40।
640 অনলি চলবে।
এটা আবার চলবে হে, দেখবি দেখি
না না চাকরি
চলো চলো চলো।
সিল আছে সিল থাকলে সিল বার করে নিবি, যদি নিস তাহলে সিল এলা নেই, সিল খোলা নিবি না।
চালাস না।
খোলা আছে, আর দেখবো না জিনিসটা।
পিছনে আছে সিল।
হ্যালো গাইস।
আমাকে না একে দেখাও।
দেখবি দেখবি কুত্তাটা দেখবি,
হ্যাঁ ওই থাকলে আবার ভিউ বেশি হবে না আমার।
এই টেডিটা নিবে দীপা?
টাকা দেখা, টাকা না টাকা।
একটা টেডি নিবে না?
নিবো। হ্যাঁ
এইখানে ছোটোগুলো অনেক সাজানো থাকতো সামনে দিকে।
বলে দেখা যাবে না স্যার।
আরে সামনের দিকে থাকবে, হ্যাঁ সামনের দিকে থাকলো, শুটের জন্য তো শুধু।
মনে করো হামাগুড়ি দিবে তখন দেখা যাবে। না ওটা বাস্কেট নিয়ে আসছে, ওই উপরেরটা দাও, টাকা দাও।
খুবই সফট, বুঝলা? হ্যাঁ একদমই সফট। ঠিক আছে, আমার কাছে নিয়ে নিও, নিয়ে নাও।
কেমন
তোমার কাছ থেকেই তো নিবো।
ঠিক আছে, বলো।
না আমি এটা এটা অত পছন্দ না, দেখ আমার।
এই এখানে টেডি বিয়ার নাই, অন্য জায়গা থেকে নিস। আইও
তাহলে
এদিক তোর এটা এই কালারটাই আমার পছন্দ না।
ভালো লাগছে না জিনিসটা, এত স্ট্যান্ডার্ড কালারটা?
আরে এখান থেকে নিস না, নিচ থেকে নিস।
নিচে আছে, নিও না নিও না,
হ্যাঁ টেডি বিয়ার এখান থেকে নেবো, তাহলে বাইরে থেকে নেবো, সব থেকে নেবো।
না না, এই জিনিসটা নেবা কি না?
তাড়াতাড়ি করো। নেবো না আমি এটা।
ছাড়ো তাহলে।
এ চ, ইয়াগুলো নিয়ে আসি পিছনে।
কি নিয়ে আসবি?
সম্রাট সম্রাট সম্রাট, শপে আরো ভ্যারাইটিস পাওয়া যাবে,
ফুলগুলো
হ্যাঁ
ভ্যারাইটিস বাট
ফুল
এখানে তো এই কটাই ক্যাটাগরি।
জিনিসটা কিন্তু সফট আছে, অনেক
ফুল।
হ্যাঁ
সফট,
এ চল তোরা যা ওর ঘরের মধ্যে বলে আমার কাছে। তো ফাইনালি গাইস আমরা এখন চলে এসেছি ম্যাগি
বুঝলে তো?
এ এগুলা চামচের
মৌসুমি
পাস্তা যা লাগবে সব
দাম কম রে,
জিনিসটা খাওয়া একটু
নিতে,
দেখ।
ভালো জিনিসটা, এটা যে খাবা না তোমার গলা একটু ধরা মনে
কারণ জানোই তো বাড়িতে অনেক লোকজন আসবে, তাদের সকালের খাওয়া দাওয়ার জন্য
হ্যাঁ, কড়া টাইমে লাগে একটু।
ধরে, ও ধরে, ওটা তো ধরে না, বুঝলে তো?
একটু শপিং করবো। না
49
মেন করে এটা হলো মেন।
এটা ম্যাঙ্গো না,
টাকাতে চারটা, চুপ করে নিয়ে নিই আমি, চুপ করে নিয়ে নিলাম, এটা বুঝতে পারলো না।
না না মিক্স
চুপ করে নিয়ে নিলাম, এটা বুঝতে পারলো না, বুঝতে পারলো না।
ভালো লাগে
ভালো না,
পরে হিসাব করবো, তারপরে তাও বুঝতে পারবে না।
না না
পেয়ারাটা তাও একটু ভালো লাগে, যদি অরেঞ্জ তুমি যেটা বললে না মৌসুমিটা, মৌসুমিটা যেমন ওটা ভালো
বালু বালু মতো খাই দেখো।
এটা না, ম্যাঙ্গোটা
লাগে।
মৌসুমি সব থেকে বেস্ট, আর হলো কিউই, এই দুটো সব থেকে বেস্ট।
থাকলে নিতাম।
কিবি এমনি জুস কিনতে হবে তাহলে।
চল তাহলে অন্য জায়গা, অন্য
এটা তো পাওয়া যায় রিয়েলে,
হ্যাঁ রিয়েলেরই
সে টেস্ট লাগে জানো।
চল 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 ওইদিকে চল। ঠিক আছে
রিনে একটা লিকুইড নিতে হবে, না তো আমার হোয়াইট কালারের যে ড্রেসটা আছে না, যে কালারটা লাগছে না, ওটা তুলবো।
হোম নিনজা
এখানে কি নিবা দেখো, রুম ফ্রেশনার। কি বললো
বুঝতে পারলি? এটা জোরে মারা যায়।
বুঝতে পারছি বুঝতে পারছি।
কি বললা
ওই হয় বুঝতে পেরে গেছে। হ্যাঁ
কি বললা কি বললা?
আরে বলছি
খাবা
ও
ব্লগটা বন্ধ করতে বল।
বন্ধ করো বন্ধ করো।
কি হয়ে যাচ্ছে? আমি যে দোকান
তো আমরা এখন লিফটের সামনে।
দাঁড়া দাঁড়া, আমার চুলটা দেখি ঠিক করি আগে।
এবার কি রে,
এই ভাই এই ভাই ভাই এটা নেই, এটা একটা নেই, কাজে লাগবে রে।
তাই নাকি?
হ্যাঁ
কি বললি?
চুপ করে একটা নিয়ে নেবো।
কি
হ্যাঁ
ভালো
জীবনে ওর লিফটে তুলিসনি নাকি?
তো ফাইনালি এখানে আমরা অনেক কিছু শপিং করে নিয়েছি, আর লিফটে উঠে আমরা একটু মজা করছিলাম জাস্ট। আর হচ্ছে এই যে আরেকজন লোক উঠলো, আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে যাব। সব বাজার করা হয়ে গেছে, বাজার করা সব হয়নি এখনও, নিচে আরও বাজার করতে হবে। এত রাত হয়ে গেছে না, 10টা বেজে গেছিলো, আর বাবা একা একাই বাড়িতে ছিল, তো তাড়াতাড়ি যেতে হবে। আর দেখো কতজন মিলে বাজার করতে এসেছি। এখানে আছি আমি, আমার মামার ছেলে, মানে আমার আর আমার ভাই সম্রাট, আর সম্রাটের মাসির ছেলে, মানে আমরা সবাই মিলে একসাথে এসেছিলাম। একসাথে আসার মজাটাই আলাদা।
উঠছিলি? ও ছাদে গেছিলি যে একবার।
মনে আছে নাই?
এইবার চলে এসছি।
চলো গ্রাউন্ড জিরো।
তোর ফুচকা হওয়ার সময় সব থেকে বেশি উঠতাম, উঠতে গেছিলাম দিয়েছি, উঠতে গেছিলাম দিয়েছি।
ওই পা দিয়ে বলিস কেন?
পা দিয়ে।
ও লিফটে তো 10 তলা ছিলাম।
খুলবে না আমার সঙ্গে।
চলো।
নিকাল
এ বাবা আগে দেওয়া যায় না।
নিকাল पहले उठते निकल।
মেয়েটি ফোন করেছে রে।
আচ্ছা পরে কথা বলবো, রাখ। নে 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 দে দেখি।
তো আমরা এখন চলে আসলাম বিল করতে। আমাদেরকে দেখে সবাই অবাক হয়ে গেছে, বাবা এতগুলো বাজার করেছে। আর দেখি আর কি কি করা যায়।
হয়ে গেছে, দেখো
আমি তো একটা গেঞ্জি চুপ করে নিয়ে নিছি।
এদেরকে এখানে রেখে আবার আমি চলে গেছিলাম আমার কিছু শপিং করতে। তো করার পর এখন আমরা এই যে দেখো জিনিসপত্র এখন প্যাকিং করে দেবে।
শপিং শেষ।
আমার সবই ভালো লাগে, কিন্তু এখানে যে ব্যাগগুলো এক্সট্রা করে কিনতে হয়, আর আমাদের
আরো কিছু করা বাকি আছে কি?
ফুচকার দোকানটা চলে গেল।
অনেকগুলো ব্যাগ কিনতে হয়েছিল। আর এত বড় বিলটা দেখে আমার পুরো মাথা ঘুরে গেছিলো, কারণ মানে কিছুদিন ধরে এত টাকা খরচা হচ্ছে না, মানে বলার মতো না।
আমি ফুচকা খেতে গেলাম কিরে, ফুচকা খেতে গেলাম, ফুচকার দোকানটা ব্যাগ আছে, ব্যাগ ভিতরে আছে।
তো কি করবো এখন, খরচা তো করতেই হবে। তো ফাইনালি আমরা বাজার টাজার করে বাড়িতে চলে গেছিলাম। এটা হচ্ছে পরের দিনের ব্লগ। তো পরের দিনের ব্লগে আমি আর সম্রাট চলে এসেছিলাম। আমি সম্রাট আর সম্রাটের ভাই চলে এসেছিলাম হচ্ছে হাবিবে, কারণ আমি একটু হেয়ার স্পা করবো আর সম্রাট এই যে চুলের কাটিংটা করছে, আর আমি স্পা করতে পুরো বসে গেছি এখানে। আর পুরো বাইরে বৃষ্টি হচ্ছিল, এখন হচ্ছিল কিনা জানি না, আমার তো মনে নেই, কিন্তু মানে পুরো বোর হয়ে যাচ্ছিলাম। আর এখানে আমার হেয়ার স্পাটা হয়ে গেল, এখন চুলটা ড্রাই করছে।
কেমন লাগছে রূপা?
আর এখানে আমি আইব্রো করে নিলাম, কারণ প্রায় 6 মাস ধরে আমি করিনি, ওই জন্য করে নিচ্ছি এখানে।
হুম,
আর আইব্রোটা সত্যিই খুব সুন্দর করেছিল, পারলে তোমরাও এখানে এসো, কারণ আমি যতবারই আসি মানে এখানেই আসি, আমার খুব ভালো লাগে। আর এই দিদিটা খুব ভালো ভুরু তোলে। তো চলো একটু পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
মজা লাগলো দীপা? সে লাগলো না? ইন্টারেস্টিং জিনিস। দেখি দেখি, কান্না করলে ভালো হতো আরো।
অত লাগেনি এখানে।
অনেকক্ষণ ধরে বসে আছি এখানে, অনেক বৃষ্টি হচ্ছে বালুরঘাটে। তুমি আসো না, তুমি আসলে ভাইরাল হয়ে যাবে ভিডিও।
আরে বাবা, ছাতাটা নিয়ে যাও, কারণ ওর বাস আছে।
জয় বসে আছে। ও সরি সরি,
যাও তুমি, কাকু আসতে পারবে না, ছাতা নেই কাকু।
দেখাই যাচ্ছে না।
তো দেখো আমি একটা গোলাপ নিয়েছি, আর এখান থেকে তোমার কি যেন ফলের বাজার করলাম। তো চলো বাড়ি যাই, চলো।
তো পুরো রাস্তাতে এত বৃষ্টি হচ্ছিল আর সম্রাট আমাকে ভিজতে দেয়নি, ওর জামা আমাকে পরে দিয়েছিল, আমি পুরো জাদু জাদু হয়ে গেছিলাম। আর এখানে চলে এসেছি বাবাইয়ের মোটুক নেওয়ার জন্য আর নারায়ণ পূজার বাজার করতে। তো বাজার আমাদের কমপ্লিট হয়ে গেল।
ভিজে পুরো অবস্থা খারাপ।
আর ও তো পুরো ভিজে গেছে, ওটাই আমি বলছিলাম আমার পায়ের দিকটা একটু ভিজে গেছে, তাছাড়া আমার মাথাটাতে আমার কিছু ভেজেনি কারণ হেলমেট টেলমেট পরেছিলাম।
মাঝখানে ভিজিয়ে দু সাইডে ভিজে গেছে।
আর এই যে দাদুটা দেখছো, আমাদের এখন নারায়ণ পুজোর পুরো কী কী লাগবে সব লিস্ট করে নিয়ে এসেছিলাম, সেই লিস্ট অনুযায়ী সব কিছু দিচ্ছিল। দেওয়ার পর একটু মানে সবাই একটু গল্প করছিলাম, বলছিল যে তোমার বাবার নাম কি, তো আমার বাবার নাম একবার বলে দিলে সবাই চিনে যায়।
বন্ধ করে দিই, যাও যাও। ওখানে লেখা আছে একটা দুধের প্যাকেট
তো ফাইনালি চিনে গেল। আর বলে দিলাম ওনাকে যে আমার বাবার যে মোটুকটা, সেই মোটুকটা নিয়ে আসার জন্য।
আমার কাছে নাই।